আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো শুটকি মাছ কিভাবে তৈরি করে। তো প্রিয় দর্শক দেখেন, পার্শ্বে অনেকগুলো মাছ আছে, শুটকি মাছ। আর যিনি হচ্ছে এই মাছ বিক্রেতা, আমি তার মুখ থেকে শুনি। আসসালামু আলাইকুম বুলবুল ভাই, কেমন আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ।
তো এগুলো আপনার, তাই না?
হ্যাঁ, আমার নিজস্ব, আমি কারবার করি।
ও, নিজস্ব কারবার করেন।
হ্যাঁ, শুকে
এই মাছগুলো মাছগুলো কোথায় থেকে কিনেন?
আড়ত থেকে, বিভিন্ন আড়ত থেকে কিনি, কিনে হ্যাঁ বিক্রয় করি ও দূরে দূরে।
ও, তারপরে এই মাছগুলো, তাই আপনি মাছগুলো বাজার থেকে কিনে নিয়ে সবগুলো কাটতে হয়?
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ কাটে কুটে বাছা করে তারপর বিক্রয় করি।
ও, এগুলো কাটার পর ধুইতে হয়, তারপরে
কাটার পর ধোয়া পরিষ্কার করে তারপরে শুকনো করে বিক্রয় করি।
ও, তো সামনে চলেন আমি দেখাই দর্শক। দর্শক দেখেন, বুলবুল ভাইয়ের হচ্ছে যে সুন্দরভাবে মাছগুলো সাজিয়ে রাখছেন, যেগুলো হচ্ছে রোদে শুকাবে, তারপরে এগুলো হচ্ছে বাজারজাত হবে। দেখেন বিভিন্ন মাছ। বুলবুল ভাই, এটা কি মাছ?
এটা ষাট, এটা ষাটি মাছ।
ও, এটা ষাটি মাছ, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, কেনার পর কুটছি, কোটার পর তারপরে হ্যাঁ লাড়া দিছি, পরিষ্কার করে ধুয়ে।
এটা বাজার থেকে কাট কিনছেন, কেনার পর এগুলো এই তো। প্রিয় দর্শক দেখেন, এটা এটা হচ্ছে কি মাছ?
হ্যাঁ, তারপরে পুঁটি মাছ।
এটা পুঁটি মাছ।
হ্যাঁ,
তো বুলবুল ভাই সামনে যাই, সামনে মাছটা কি দেখি।
ওটা সবই পুঁটি এখন আছে।
এগুলো সবগুলো পুঁটি।
হ্যাঁ,
তো প্রিয় দর্শক দেখলেন, এই যে দেখেন, আপনাদেরকে দেখাই পুঁটির মাছগুলো, দেখেন, দেখতেছেন। তো বুলবুল ভাইয়ের কাছে আমার একটু প্রশ্ন যে আপনি এই ব্যবসা থেকে কে আপনাকে শিখাইছে বা এখান থেকে কিভাবে আপনি স্বাবলম্বী হয়েছেন?
আমাকে শেখা মানে আমি ওই নদ্দাসের পাশে বিয়ে করছি, করার পর ওখানে আমার মানে শ্বশুরের গ্রামেতে তৈরি হয়, ওখানে দেখে আমি শিখছি।
জি জি জি। ও
শিখার পর এই মাছটা ব্যবসা করি।
ও তো আপনার মোটামুটি কতদিন থেকে ব্যবসা করতেছেন?
মনে করেন যে দুই হাজার আট সাল থেকে ব্যবসা আমার চালু করছি।
দু হাজার আট সাল থেকে দু হাজার চব্বিশ সাল
হ্যাঁ, চব্বিশ পঁচিশ তো পড়েই। হ্যাঁ হ্যাঁ পড়বে।
যাচ্ছে, আর কয়েকদিন পর পঁচিশ পড়বে রানিং।
হ্যাঁ, রানিং।
তো এখানে থেকে আপনি সফলতা অর্জন করছেন।
হ্যাঁ, অবশ্যই করেছি। মাছ শুকে বাড়ি ঘর করেছি, মুরগি
আপনি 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 কোথায় কোথায় এই মাছগুলো আপনি
বিক্রি করি।
বিক্রি করেন? জি জি।
আমি এটা বিক্রি করি সৈয়দপুর, রংপুর, তারপরে ইয়ে তিস্তাতে, আবার টাঙ্গাইল, মধুপুর, জামালপুর, ঢাকাতেও বিক্রি করি।
ও, তো প্রিয় দর্শক, বুলবুল ভাইয়ের মুখ থেকে শুনলেন। তো আপনারা যদি কেউ মাছ কিনতে চান তাহলে অবশ্যই বুলবুল ভাইয়ের ফোন নম্বরটা আপনারা জেনে নেন। তো বুলবুল ভাই, আপনার ফোন নম্বরটা বলেন, কেউ যদি মাছ কিনতে চায়।
হ্যাঁ, zero one seven three nine সপ্তাশি ছিয়াশি পঁয়ত্রিশ।
Zero one zero one seven three nine সপ্তাশি ছিয়াশি পঁয়ত্রিশ। তো প্রিয় দর্শক, নাম্বারটা শুনলেন। আপনারা যদি কেউ এই শুটকি মাছ কিনতে আগ্রহী হন তাহলে অবশ্যই বুলবুল ভাইয়ের যে ফোন নাম্বার আছে এই নাম্বার থেকে আপনি যোগাযোগ করবেন, করে এখান থেকে আপনারা এই শুটকি মাছ নিতে পারবেন।
জিল্লু মোড়ে।
এবং হচ্ছে যে ঠিকানা হচ্ছে বাগমারা গোবিন্দপাড়া ইউপি, আপনি জিল্লুর মোড়। আর ফোন নম্বরে যোগাযোগ করে আপনি সকল তথ্য এখান থেকে জানতে পারবেন এবং বুলবুল ভাইয়ের কাছ থেকে আপনি শুটকি মাছগুলো দেখেন কিনতে পারবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আপনি ধূমপান করবেন না, অন্য কাউকে ধূমপান করার জন্যে উৎসাহিত করবেন না। সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।